আমি ডক্টর অঙ্কন কুমার মাঝি, Santiniketan Medical College and হসপিটালের প্রফেসর, ডেন্টাল ডিপার্টমেন্ট। আমাদের এখানে সমস্ত রকম ডেন্টাল পরিষেবা সুন্দরভাবে সমস্ত রকম উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা প্রদান করে থাকি। আমাদের এখানে প্রথম কথা, দশ টাকা টিকিটে পেশেন্টদেরকে দেখা হয় এবং যা যা চিকিৎসা ডেন্টিস্ট্রিতে আছে, যেমন দাঁত তোলা, দাঁত বাঁধানো, রুট ক্যানাল, অর্থোডন্সিয়া মানে উঁচু নিচু দাঁত সোজা করা, ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি মানে বড় বড় যে operation, cancer operation, cyst, tumour, এসব অপারেশন এখানে আমাদের স্পেশালিস্টকে দিয়ে করানো হয়। কারণ আমাদের এখানে ডেন্টাল ডিপার্টমেন্টে স্পেশালিস্ট প্রত্যেকটা সাবজেক্টে আছে, যেমন প্রস্থোডন্টিস্ট, আমি নিজে prosthodontist, oral and maxillofacial surgeon surgery দুজন স্পেশালিস্ট আছেন, অর্থোডন্টিস্ট আছেন, পিডোডন্টিস্ট আছেন। হুম এবং বিশেষ করে এখানে বাচ্চাদের খুব কেয়ারলি ট্রিটমেন্ট করানো হয়। অনেক কিছু বাচ্চাদের ট্রিটমেন্ট যেগুলো বাইরে সম্ভব হয় না ও বা অন্য জায়গাতে শুধু দাঁত তুলে দেওয়া হয় বাচ্চাদের, এখানে কিন্তু দাঁত রেখে বাচ্চাদের খুব ভালোভাবে ট্রিটমেন্ট পিডোডন্টিস্ট আমাদের দিয়ে থাকেন। হুম আর আমাদের এখানে যেমন ডিজিটাল এক্স রে আছে, হ্যাঁ, যেটাকে আমরা আরভিজি বলি। এই ডিজিটাল এক্স রের মাধ্যমে আমরা সমস্ত কিছু ডায়াগনোসিস ঠিকঠাক করে করতে পারি এবং ডায়াগনোসিসের পরে তার যে ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টটা কীভাবে হচ্ছে, কতটা সাকসেস হলো, কতটা ঠিকঠাক হলো, সেটা আমরা আবার ডিজিটাল এক্স রের মাধ্যমে করে থাকি। এবং এখানে এক্স রে চার্জও যেটা সেটা খুব কম, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় আমরা এক্স ডিজিটাল এক্স রে করে থাকি। বাকি যা ট্রিটমেন্ট আছে, যেমন রুট ক্যানাল ট্রিটমেন্ট, অর্থোডন্সিয়া মানে উঁচু নিচু দাঁতের ট্রিটমেন্ট, পিডোর বাচ্চাদের যে ট্রিটমেন্ট যেগুলো আছে, দাঁত বাঁচানোর পাল্প ক্যাপিং, হ্যাঁ, বা পালপেক্টমি, যে অপারেশন, বড় বড় অপারেশন, এগুলো বাইরে করতে গেলে প্রচুর টাকা খরচার ব্যাপার আছে। এখানে সমস্ত রকম মডার্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে খুব কম পয়সাতে কিন্তু সুন্দরভাবে সেই সব সমস্ত চিকিৎসা স্পেশালিস্টকে দিয়ে করানো হয়। এটাই Santiniketan Medical College অ্যান্ড হসপিটালের ডেন্টাল ডিপার্টমেন্টের একটা বৈশিষ্ট্য।